মেডিকেয়ারের পর আমাদের নজর রাখতে হচ্ছে ওয়েদার সেগমেন্টে। কেমন যাবে আজকে দিনভর ওয়েদার? ওয়েদার আপডেট আপনাদের দেবো। সাহানা, গত কয়েকদিন ধরে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গে কিন্তু একটানা ভারী বৃষ্টি, কিন্তু আমার মনে হয় আবহাওয়া দপ্তর এবার বলছে উত্তরবঙ্গে বৃষ্টি কিছুটা কমতে পারে, কারণ যে বানভাসী চেহারা নিয়েছিল।
একটু রেহাই।
এবং দক্ষিণবঙ্গে দেখো সেখানে কিন্তু চাষিদের পড়েছে মাথায় হাত, কারণ দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টি হচ্ছে না, কিন্তু মাঝে মধ্যে ভারী বৃষ্টি হচ্ছে।
একদম।
কিন্তু হাওয়া অফিস বলছে যে বৃষ্টি চলবে। এই বৃষ্টির স্থায়িত্ব কতটা, দক্ষিণবঙ্গ সহ একাধিক জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, অর্থাৎ এই বর্ষার বৃষ্টি কতটা আরো সক্রিয় হবে এটা কিন্তু একটা বড় প্রশ্ন, কারণ বিভিন্ন যারা চাষি রয়েছে, কৃষক রয়েছে, এটা কিন্তু তাদের কাছে খুব একটা জানতেই হবে, কারণ তাদের কাছে চাষে একটা যথেষ্ট প্রভাব পড়বে। সরাসরি যাওয়ার চেষ্টা করবো, হীরক রয়েছেন আমাদের সঙ্গে। হীরক, একটু জানার চেষ্টা করবো মূলত আবহাওয়া অফিস ঠিক কি জানাচ্ছে। একদিকে দক্ষিণবঙ্গে বৃষ্টির যথেষ্ট ঘাটতি রয়েছে, সেভাবে বৃষ্টি হচ্ছে না, উত্তরে বৃষ্টি কমার ইঙ্গিত রয়েছে।
একদমই দেখো, এবার কিন্তু দক্ষিণবঙ্গে ঝেপে বৃষ্টি হবে এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হচ্ছে। কারণ ঝাড়খণ্ডে ইতিমধ্যেই কিন্তু একটা ঘূর্ণাবর্ত তৈরি রয়েছে এবং তার সঙ্গে কিন্তু মৌসুমি অক্ষরেখার উপর থাকার ফলে প্রচুর কিন্তু জলীয় বাষ্প ইতিমধ্যেই ঢুকে পড়েছে এবং যার জেরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকদিন ধরে হালকা বর্ষণ হচ্ছে, কখনো মাঝারি বর্ষণ হচ্ছে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর যেটা বলছে যে আজ থেকে একেবারে সবকটা জেলায়, দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সেখানটায় দাঁড়িয়ে কিন্তু এই বৃষ্টিপাত একেবারে গোটা সপ্তাহ জুড়ে চলবে, অর্থাৎ রোববার পর্যন্ত কিন্তু এই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সেখানটায় দাঁড়িয়ে কিন্তু ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী যে সমস্ত জেলা, সেই সমস্ত জেলায় কিন্তু হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু আমরা যেভাবে দেখছিলাম উষ্ণতা মাঝে মধ্যে বৃষ্টি হলেও কিন্তু উষ্ণতার পরিমাণটা কিন্তু বেশ অস্বস্তি হচ্ছে, সেই পরিমাণটাকে সেটা কিন্তু থাকছে। তবে যেটা বলা হচ্ছে যে আজ কিন্তু শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, বেশিরভাগ জেলায় কিন্তু বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শহর কলকাতায় কিন্তু দিনের বেশিরভাগ সময় আকাশ মেঘলা থাকবে এবং আজ শহরের সর্বোচ্চ তাপমাত্রা থাকছে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকছে 27 ডিগ্রি সেলসিয়াস। দক্ষিণবঙ্গে যখন টানা সপ্তাহ ধরে বৃষ্টি হবে, উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে। দার্জিলিং, কালিম্পং সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় যেভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছিল, সেই বৃষ্টির পরিমাণ সাময়িক কমবে। অর্থাৎ এই সপ্তাহে কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির পরিমাণটা কমবে। তবে যেটা আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানা যাচ্ছে যে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু সপ্তাহের শেষে কিন্তু আবার বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। অর্থাৎ যেটা বলা যাচ্ছে যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে তার ফলে কিন্তু এবং যেভাবে জলীয় বাষ্প।
বেশ হীরক, ধন্যবাদ জানাই আপাতভাবে। সঙ্গে ছিলেন হীরক বোস।